Hello friends, welcome back to my channel. আমার চ্যানেলের একটি নতুন ভিডিওতে সকলকে জানাই স্বাগত। গতকালই আপনাদের সাথে শেয়ার করেছিলাম, আমি এখন রয়েছি শ্রীরামপুরে আমার ইনলসের বাড়িতে। এখন দেখা যাচ্ছে আমি শ্রীরামপুর স্টেশনে দাঁড়িয়ে রয়েছি, অপেক্ষা করছি ট্রেনের জন্যে। আমরা এখন যাব রিষড়াতে জগদ্ধাত্রী পুজো দেখতে। রিষড়া শ্রীরামপুরের আশপাশে যারা থাকেন তারা প্রত্যেকেই জানেন এখানে কত সুন্দর জগদ্ধাত্রী পুজো হয়। কিন্তু আমি তো এখানে নতুন, আমি কখনোই এর আগে রিষড়া বা শ্রীরামপুরে থাকিনি, জানি না কীরকম হয়। তো অরিজিৎ বলল, চলো তুমি শ্রীরামপুরে যখন আছো দেখে আসো রিষড়াতে কী ধরনের পুজো হয়। আজই নাকি এই জগদ্ধাত্রী পুজোর শেষ দিন, আগামীকাল নাকি বিসর্জন হয়ে যাবে। তো আমরা একেবারে লাস্ট দিনেই আসতে পারলাম, কারণ এতদিন আমি ছিলাম না এখানে। তো আজকে ছেলেকে আমরা ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি শাশুড়ির কাছে, ও ঘুমোচ্ছে। আর হাতে মাত্র রয়েছে 2 ঘন্টা, 5টা থেকে 7টা। ও খুবই লেট ঘুমোলো আজকে। আর আমরা 5টার সময় বেরিয়ে গিয়েছিলাম। আর একেবারে বাড়ির যেহেতু কাছে, 3 থেকে 4 মিনিট লাগলো আমাদের শ্রীরামপুর থেকে রিষড়া আসতে। আর এসেই আমরা শুরু করে দিয়েছি পুজো পরিক্রমা। তো প্রথমবার আমি রিষড়াতে জগদ্ধাত্রী পুজো দেখছি। আর যেহেতু আমার এক্সপেকটেশন কিছুই ছিল না, কিন্তু প্রথম প্যান্ডেল দেখার পরে আমি ভাবলাম এ তো একেবারে কলকাতার দুর্গাপুজো। আর আমি আগেই বলেছি, টানা প্রায় 7 বছর আমরা দুর্গাপুজো, কালী পুজো মিস করেছিলাম। কালী পুজোতে এবছর প্রথম এলাম 7 বছর পর। আর দুর্গাপুজোর তো মিস হয়ে গেছিলো, কিন্তু এখন মনে হচ্ছে যে না, দুর্গাপুজো তো মিস হয়েছে ঠিকই, কিন্তু জগদ্ধাত্রী পুজোর যে পরিক্রমা আমি করেছি তখন মনে হলো যে আমার ওই ঘাটতিটা পূরণ করে দিয়েছে। একেবারে পুজোর ভাইব যেটা হয় আর কি, আলো ঝলমলে রাস্তাঘাট আর মাইকের আওয়াজ আসছে। আর মেইন জিনিস ভালো লাগলো, মাইকে বাংলা গান বাজছে। বাংলার বাইরে যারা থাকেন তারা বুঝতে পারবেন এই ফিলিংসটা কী ধরনের একটা নস্টালজিক, আমাদের ছোটোবেলা থেকে বেড়ে ওঠা যেহেতু এই সমস্ত কালচারে, আর বাইরে যেহেতু আমরা ফেস্টিভ্যালগুলো কাটাই সেখানে তো আর গানে বাংলা গান আসে না। আর এই ভাইবটা একমাত্র বেঙ্গলে পাওয়া যায়, যে কারণে যখন যে মুহূর্তে আর কি বাংলা গানের আওয়াজ ভেসে আসছে তখন মনে হচ্ছে না, আমি আমার শহরে রয়েছি এবং এটাই আমার জায়গা। একের পর এক দুর্দান্ত সমস্ত ঠাকুরের মণ্ডপ দেখতে পাচ্ছি, খুব সুন্দর, ওয়েল প্ল্যান্ড এবং খুব ভালোভাবে সাজানো। আর মণ্ডপ দেখতে দেখতে খাওয়াটা তো চলছেই। এই যে অরিজিৎ নিয়ে এলো একটু ডালের বড়া, এটা তো যারা এখানে থাকেন সবাই জানেন। এই ডালের বড়ার স্পেশালিটি হচ্ছে সেই চাটনি, চাটনি দিয়ে আমরা ডালের বড়া খেয়ে নিলাম প্রথমেই। তারপরে এই মণ্ডপটার ভেতরে ঢুকে দেখি কি অসম্ভব সুন্দর আর্ট করেছে ভেতরটাতে, খুব সুন্দর লাগছে দেখতে।
জিদান যেহেতু নেই সেই কারণে ইচ্ছা আছে সমস্তটাই কভার করে যাব, যেহেতু হাতে 2 ঘন্টা মাত্র রয়েছে, ও 2 ঘন্টা টানা ঘুমোবে আমরা জানি। আর ঘুম থেকে ওঠা মাত্রই আমরা চলে যাব, কারণ এখান থেকে যেতে 3 থেকে 4 মিনিট লাগে। আর আমরা বারবার কল করে বাড়িতে জিজ্ঞাসা করছি যে ও ঘুমাচ্ছে তো, ঘুমাচ্ছে তো, কারণ অনেক দিন পর ওকে ছেড়ে আমরা বেরিয়েছি, তাই টেনশন একটু ছিলই। যাই হোক, আবারও আমরা দাঁড়িয়ে পড়েছি একটা স্টলের দিকে। এইখানে দেখছিলাম বিভিন্ন ধরনের পিঠে বানানো হচ্ছিল। তো অরিজিৎ বললো আমি একটা পাটিসাপটা খাই, তো পাটিসাপটা একটা খেলো, আমি খাইনি পিঠে। তারপরে এই যে সুন্দর গেট করেছে লাইট দিয়ে আলোর, এটা আমি একটা ভিডিও নিলাম, এত সুন্দর লাগছে। রাস্তাঘাট কিন্তু খুব একটা চওড়া নয়, মানে মোটামুটি সরু, তার মধ্যে দিয়েই রাস্তার দুপাশে দোকান বাড়ি রয়েছে, লোকজনও যাওয়া আসা করছে। আর এর মধ্যেই এত সুন্দর পুজোর মণ্ডপ একের পর এক লাইন দিয়ে রয়েছে। যেতে যেতে হঠাৎ দেখি একটা জঙ্গলের মতন জায়গাতে সেইখানে একটা ভূত ভয় দেখাচ্ছে বাচ্চাদেরকে, কি ভয়ঙ্কর লুকসটা এনেছে। আর তার পাশে হরিণ, জানি না এটার কি মানে, যাই হোক। তারপরে আরেকটা মণ্ডপে ঢুকে দেখলাম সেইখানে হচ্ছে গিয়ে আরতি হয়েছে বোধহয় এবং ঢাক বাজাচ্ছে, খুব সুন্দর লাগছিল, সেটারও একটা ক্লিপিং নিলাম। খানিক দূর এগিয়ে আরেকটা মণ্ডপ দেখতে পেলাম, এটা আমার খুব ভালো লেগেছে, কারণ এই প্যান্ডেলের থিম হচ্ছে যামিনী রয়ের আর্ট। যামিনী রয়কে আমরা সকলেই চিনি এবং ওনার আর্ট ভীষণ স্পেশাল। আর পুরো মণ্ডপে ওনার যে আঁকা ছবি সেইগুলো দিয়েই সাজানো হয়েছে। আর প্রত্যেকটা কোনায় দেখা যাচ্ছে একটা অদ্ভুত সুন্দর শিল্পীকলা, কারণ যিনি করেছেন তিনিও খুব সুন্দর এঁকেছেন। আর ভীষণ ব্রাইট প্যান্ডেলটা, এর কালারটা, কালার কম্বিনেশন যেগুলো ইউজ করেছে ভীষণ ব্রাইট দেখলাম, আর প্রতিমাও ভীষণ সুন্দর। তারপরে খানিক দূর এগিয়ে আবার চলে যাচ্ছি, একটা মেলার মতন বসেছে, সবাই দেখতে পাচ্ছেন এত সুন্দর মেলার মধ্যে দিয়ে আবার একটা মণ্ডপ রয়েছে। এই মণ্ডপটার মধ্যেও স্পেশালিটি একটা রয়েছে, সেটা হলো কাঠের পুতুল। মণ্ডপের চারদিকে শুধুমাত্র কাঠের পুতুল দিয়ে সাজানো আর পটচিত্র, বিভিন্ন ঠাকুর, বিভিন্ন ঠাকুরের যে অবতার সেইগুলো সমস্ত পটচিত্রের মাধ্যমে তুলে ধরেছে এবং কাঠপুতুল দিয়ে সাজানো এই মণ্ডপের প্রতিমাটা অসম্ভব সুন্দর এবং রয়্যাল একটা লুকস, যেন সেই রানীমা বসে রয়েছেন, দেখে একেবারে চোখ জুড়িয়ে গেল। আপনারাও দেখুন। মণ্ডপের ওপরেও দেখছি কি সুন্দর করে সাজানো, কাগজ দিয়ে করা, এবং এই যে মণ্ডপের ভেতরের দেওয়ালগুলো, এখানে ঝুড়ি বেতের এবং স্বস্তিক সমস্ত কিছু রয়েছে কাঠের এবং বেতের যে কুলো সেগুলোও ইউজ করেছে। খানিক দূর এগিয়ে দেখলাম রাস্তাটা এত সুন্দর লাইট দিয়ে সাজানো রয়েছে, সেইখানে একটা নিজের ক্লিপিং নিলাম। আজকে আমি ইন্ডিগো একটা কটন মালবন শাড়ি পরেছি, আমার শাড়ি পরতে ভীষণ ভালো লাগে। এবং অরিজিৎ বারবার বারণ করছিল যে অনেক কিন্তু হাঁটতে হবে, তুমি শাড়ি পরো না, পারবে না। কিন্তু আমি ওকে বললাম না, এই শাড়ি পরে তো আমি ভীষণই কমফোর্টেবল। আমি আগে যখন স্কুলে চাকরি করতাম এই শাড়ি পরেই আমাকে বারবার ওঠানামা করতে হতো, সমস্ত ক্লাস নিতে হতো, আমার হ্যাবিট রয়েছে। তো এই শাড়ি পরে খুব একটা কষ্ট হয়নি। আর শাড়ি পরতে কার না ভালো লাগে। খানিক দূর এগিয়ে এই মণ্ডপের প্রতিমাকে দেখলাম, এটাও দেখলাম যে অসাধারণ সুন্দর একটা রয়্যাল লুকস দিয়েছে। আবারও বেরিয়ে দেখছি প্রচুর খাবারের অপশানস, এখন দেখছি মকটেলের প্রচুর কাউন্টার দিয়েছে। দেন মেলাতে যা হয়, রাস্তার দু পাশ জুড়ে শুধুমাত্র মেলার মতন দোকান, খাবারের দোকান, বাচ্চাদের খেলনার দোকান, তারপরে আমাদের কসমেটিক্স থেকে শুরু করে সাজগোজের দোকান। আর এই সুন্দর লাইটগুলো এত ভালো লাগছে দেখতে, একেবারে নিত্য নতুন। এর আগে তো আমরা অন্যরকম লাইট দেখে বড় হয়েছি, এখনকার দিনের যেন চেঞ্জ হয়ে গেছে, সেগুলো যথেষ্ট সুন্দরও লাগছে দেখতে। এরপরে আমরা চলে এসেছিলাম এইখানের মানে রিষড়ার সবচেয়ে ফেমাস যে জগদ্ধাত্রী পুজোর মণ্ডপটা হয় সেইখানে, সেটা হচ্ছে লেলিন গোষ্ঠী মাঠ বলে একটা জায়গা। সেইখানে এসে দেখি, জানি না এটা প্যান্ডেলের থিম কি বা কিছু একটা কিছু করেছে যেটা আমি বুঝতে পারিনি, কিন্তু এতে এত লেজার লাইট ইউজ করেছে যে কারণে এটা ভীষণ অ্যাট্রাকটিভ দেখতে লাগছে। তাছাড়া স্পেশালিটি কিছু নেই, বিরাট বড় একটা প্যান্ডেল এবং প্যান্ডেলের চূড়াগুলো ডিজনিল্যান্ডের মতন করেছে, চেষ্টা করেছে আর কি করার। এমনি একটা বিরাট বড় একটা প্যালেস টাইপের আর কি মনে হচ্ছে, কিন্তু খুব সুন্দর লেজার লাইট দিয়েছে। আর এই মাঠের চারপাশে মেলা বসেছে। চলুন ভেতরের মণ্ডপটা আপনাদের সাথে শেয়ার করি এবারে। মণ্ডপের বাইরে সুন্দর ঝর্ণা রাখা রয়েছে আর সুন্দর হাতির মূর্তি, মনে হচ্ছে একটা প্যালেসে ঢুকছি। ভেতরে ঢোকার পরে দেখলাম মণ্ডপের যে দেওয়ালটা রয়েছে, চারটে দেওয়াল, সেটা খুব সুন্দর সাজানো এবং সাঁঝবাতিটাও ভীষণ সুন্দর। আর এই দেওয়ালে একেবারে সেই হাতের তৈরি করা কাজ, বিভিন্ন ঠাকুরের ছবিকে তারা হাতে বিভিন্ন কাঁচ বা পুঁতি দিয়ে তৈরি করে সাজিয়েছে। আর এখানকারও যে প্রতিমা সেটাও ভীষণ রয়্যাল লুকস ছিল, ভীষণ সুন্দর দেখতে। একের পর এক অনেকগুলো ঠাকুর আমরা দেখে নিলাম, হাঁটতে হাঁটতে একেবারে পা ব্যথা হয়ে গেছে। দেন এইখানটা একটু দাঁড়ালাম, বললাম যে তুমি তো এটা করতে ভালোবাসো, গান শ্যুট করো। তো ও বললো ঠিক আছে করি, বলে ও একটু ট্রাই করলো। কিন্তু এইখানে একটা স্ক্যাম হয়েছিল। ও বলল যে এখানে যে 7টা শট আমাকে দিয়েছিল তার মধ্যে 4টের মধ্যে কোনো গুলি ওরা ভরেনি। তো এটা একটা স্ক্যাম চলছে মনে হচ্ছে যা, কারণ ওদেরকে তো আবার বেলুন দিয়ে সাজাতে হবে, সেটাই করছিল। যাই হোক, ওর ইচ্ছা ছিল এটা করার, ও করলো।
আর এই সময়টা আমাদের ভীষণই পা ব্যথা করছিল, কারণ অনেকক্ষণ আমরা প্রায় ঠাকুর দেখে ফেলেছি। 5টার থেকে স্টার্ট করেছিলাম, এখন প্রায় বেজে গেছে 7টা। বাড়িতে ফোন করে দেখলাম যে এখনও ওঠেনি, ঘুমোচ্ছে। আর এইখানে এত মেলা বসেছে, বিরাট বড় একটা। আর এইখানের যেই সমস্ত গাড়ি, মানে যে রাইডসগুলো আর কি দেখছিলাম, জিদানের কথাই মনে পড়ছিল যে ও থাকলে হয়তো চড়তো, কিন্তু এখনও ওর বয়স অতটাও হয়নি যে ও তো কমফোর্টেবলি ও এগুলোকে রাইড করতে পারবে। তো নেক্সট ইয়ার মেবি ও আসলে ডেফিনেটলি ওকে আমরা এই মেলায় নিয়ে আসবো। ভীষণ ব্রাইট কালারফুল একটা জায়গা। এরপর আমরা বসে পড়লাম একটু ভেলপুরি খেতে, একটু রেস্ট নিলাম, কারণ ভীষণ পা ব্যথা করছে, একেবারে বাড়ি যাওয়ার সময় হয়ে এসছে। আর এই ভিডিওর এন্ডে আপনাদের সাথে শেয়ার করছি একটা ধামসা মাদলের প্রেজেন্টেশন, আপনারা এনজয় করুন। দেখা হচ্ছে আগামীকাল নতুন ভিডিওতে, ততক্ষণ সকলে ভালো থাকবেন, বাই।